অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন গর্ভাবস্থায় কি করে সপ্তাহ গণনা করা যায়। এই বিষয় নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি, হয়তো আপনারা মিস করে গেছেন, নয়তো বা ওই ভিডিওগুলো আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে। তাই আজকে ভিডিওটি আবার নতুন করে আপনাদের জন্য তৈরি করছি। যেহেতু আগের ভিডিওগুলো তিনটে ট্রাইমেস্টার জুড়েই আলোচনা করেছিলাম, তাই আজকের ভিডিওটি আমি শুধুমাত্র ফার্স্ট ট্রাইমেস্টার নিয়ে আলোচনা করব, যাতে আপনাদের আরও ভালো করে বুঝতে সুবিধা হয়। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর সপ্তাহ গণনা নিয়ে যে প্রশ্ন আপনাদের মনে রয়েছে সেটা আর থাকবে না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আপনি এখন কত মাসে প্রেগনেন্ট অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো আপনার এখন কত সপ্তাহ চলছে। আর হ্যাঁ, যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে প্রথমেই জানুন পাঁচ সপ্তাহে কত মাস কতদিন হয়। পাঁচ সপ্তাহকে দিনে রূপান্তরিত করলে হয় পঁয়ত্রিশ দিন বা মাস হিসেবে এক মাস পাঁচ দিন। এখানে ষাট দিনে এক সপ্তাহ এবং তিরিশ দিনে এক মাস গণনা করা হয়েছে। অন্যভাবে চিন্তা করলে এই সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার দ্বিতীয় মাস শুরু হয়ে যাবে। সাত সপ্তাহ কত মাস কত দিন? সাত সপ্তাহকে দিনে হিসাব করলে উনপঞ্চাশ দিন, মাস হিসেব করলে এক মাস উনিশ দিন চলছে। এখানে তিরিশ দিনে এক মাস হিসেব করা হয়েছে, তাই মাস চিন্তা করলে আপনার দু মাস চলছে। আট সপ্তাহ কত মাস কত দিন? আট সপ্তাহকে দিনে হিসাব করলে ছাপ্পান্ন দিন হয় বা মাস হিসেব করলে এক মাস ছাব্বিশ দিন হয়, অর্থাৎ এক সপ্তাহকে আপনার দুই মাসের শেষের দিকে চলছে ধরা হয়। তবে সপ্তাহের হিসেব মাথায় রাখুন, এটাই সহজ হিসাব। নয় সপ্তাহ কত মাস কত দিন? নয় সপ্তাহকে দিনে হিসাব করলে তেষট্টি দিন বা মাস হিসেব করলে দু মাস তিন দিন। নয় সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি দু মাস শেষ করে তিন মাসে পদার্পণ করবেন। মনে রাখবেন এখানে তিরিশ দিনে এক মাস হিসেব করা হয়েছে। দশ সপ্তাহ কত মাস কত দিন? দশ সপ্তাহকে দিনে হিসাব করলে সত্তর দিন হয় এবং মাস হিসেব করলে দু মাস দশ দিন, অর্থাৎ আপনার তিন মাস চলছে। এখানে সপ্তাহকে সাত দিন এবং মাসকে তিরিশ দিন হিসেবে ধরা হয়েছে। তবে গর্ভকালীন সময়ে সপ্তাহ হিসাব সবচেয়ে সহজ সার্বজনীন। এগারো সপ্তাহ কত মাস কত দিন? এগারো সপ্তাহকে দিনে হিসাব করলে হয় সাতাত্তর দিন আর মাস হিসেব করলে দু মাস সতেরো দিন, তাই বলা যায় আপনার তিন মাস চলছে। বারো সপ্তাহ কত মাস কত দিন? বারো সপ্তাহকে দিনে হিসাব করলে আপনি চুরাশি দিনের গর্ভবতী নারী আর মাস হিসেব করলে দু মাস চব্বিশ দিন, অর্থাৎ আপনার তিন মাস প্রায় শেষের দিকে চলে এসেছে। এখানে সপ্তাহকে সাত দিন এবং মাসকে তিরিশ দিনের গণনা করা হয়েছে, তবে হিসেবের সুবিধার্থে সপ্তাহকে বাছাই করুন, এটাই সহজ ও সার্বজনীন। তেরো সপ্তাহ কত মাস কত দিন? তেরো সপ্তাহকে দিনই হিসাব করলে আপনি একানব্বই দিনের গর্ভবতী, আর মাস হিসেব করলে তিন মাস শেষ করে একদিন চলছে, অর্থাৎ আপনার চার মাস শুরু হয়েছে। এখানে সপ্তাহকে সাত দিন ও মাসকে তিরিশ দিন হিসেবে গণনা করা হয়েছে, তবে সপ্তাহ হিসাবটা গণনা করলে সুবিধা হয়। এই ছিল ফার্স্ট ট্রাইমিস্টারে মাস অনুযায়ী এবং সপ্তাহ অনুযায়ী বিস্তারিত আলোচনা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।